বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের বিভিন্ন নদী তীরবর্তী শহর নিয়ে। এই টপিক থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসে থাকে। এই প্রশ্নগুলি previous year question থেকে নেওয়া। প্রথম প্রশ্ন হলো, গঙ্গা নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো। গঙ্গা হলো ভারতের প্রধান নদী, যার তীরে অবস্থিত শহরগুলি হলো হরিদ্বার, কানপুর, এলাহাবাদ, বারাণসী, মুঙ্গের, ভাগলপুর, নবদ্বীপ, কলকাতা, বিহারের হাজিপুর ও উত্তরপ্রদেশের কনৌজ। যমুনা নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো দিল্লি, মথুরা ও আগ্রা। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো ডিব্রুগড়, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, ধুবড়ি। কাবেরী নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো কর্ণাটকের মহীশূর, তিরুচিরাপল্লী, তামিলনাড়ুর তিরুচিরাপল্লী, শ্রীরঙ্গম। শতদ্রু বা সুতলেজ নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো ভাগরা, লুধিয়ানা, ফিরোজপুর। হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ শহরকে যমজ শহর বলা হয়। এই শহরগুলি মুন্সি নদীর তীরে অবস্থিত। ঝিলাম বা বিতস্তা নদীর তীরে অবস্থিত শহরটি হলো জম্মু কাশ্মীরের শ্রীনগর। বিপাশা নদীর তীরে অবস্থিত শহরটি হলো মানালি। সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত শহরটি হলো রাঁচি, বালেশ্বর। সুবর্ণরেখা ও খরকাই নদীর সঙ্গমস্থলে জামশেদপুর শহরটি গড়ে উঠেছে। নর্মদা নদীর তীরে যে সকল শহরগুলি গড়ে উঠেছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো মধ্যপ্রদেশের জব্বলপুর ও গুজরাটের ভারুচ। মহানদীর তীরে অবস্থিত গুরুত্বপূর্ণ শহরগুলি হলো কটক, সম্বলপুর। গোদাবরী নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো অন্ধ্রপ্রদেশের রাজমুন্ডি, মহারাষ্ট্রের নাসিক। কৃষ্ণা নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো মহারাষ্ট্রের সাংলি, অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া, অমরাবতী ও সাতারা। তাপ্তি নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো গুজরাটের সুরাট। সবরমতী নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো আহমেদাবাদ ও গান্ধীনগর, গুজরাটে অবস্থিত। চম্বল নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো রাজস্থানের কোটা ও গোয়ালিয়র। শিপ্রা নদীর তীরে অবস্থিত শহরগুলি হলো উজ্জয়িনী, মধ্যপ্রদেশের উজ্জয়িনী। সরযূ নদীর তীরে অবস্থিত শহরটি হলো অযোধ্যা। এটি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বারবার এসে থাকে। বিশ্বামিত্র নদীর তীরে অবস্থিত শহরটি হলো বরোদা। গোমতী নদীর তীরে অবস্থিত শহরটি হলো উত্তরপ্রদেশের জৌনপুর ও উত্তরপ্রদেশের লখনৌ। ভাইগাই নদীর তীরে অবস্থিত শহরটি হলো মাদুরাই। মূলা ও মুথা নদীর সঙ্গমস্থলে অবস্থিত গুরুত্বপূর্ণ শহরটি হলো পুনা। ওয়েনগঙ্গা ও পূর্ণগঙ্গা নদীর তীরে অবস্থিত শহরটি হলো নাগপুর। নোয়াল বা যেটি হচ্ছে কাবেরী নদীর উপনদী, এই নদীর তীরে উপনদীর তীরে অবস্থিত গুরুত্বপূর্ণ শহরটি হলো কোয়েম্বাটোর।
কয়না নদীর তীরে অবস্থিত শহরটি হলো ঔরঙ্গাবাদ। অলকানন্দা নদীর তীরে অবস্থিত শহরটি হলো হচ্ছে বদ্রীনাথ। নেল্লোর শহরটি পেন্নার নদীর তীরে অবস্থিত। ঘটপ্রভা নদীর তীরে অবস্থিত শহরটি হলো কর্ণাটকের বাগলকোট। ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত শহরটি হলো উড়িষ্যার বোরকেল্লা। সবরমতী নদীর তীরে অবস্থিত শহরটি হলো হোন্নাভার, কর্ণাটকে অবস্থিত। গিন্না নদীর তীরে অবস্থিত শহরটি হলো মালেগাঁও, মহারাষ্ট্রে অবস্থিত। তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত বিভিন্ন শহরগুলি হলো কর্ণাটকের হসপেট, মধ্যপ্রদেশের কুর্নুল ও হাম্পি, বিজয়নগর। মন্দাকিনী নদীর তীরে অবস্থিত শহরটি হলো, এটি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বারবার পড়ে থাকে, সেটি হলো হচ্ছে কেদারনাথ। কেদারনাথ হচ্ছে মন্দাকিনী নদীর তীরে অবস্থিত একটি শহর, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। সিন্ধু নদীর তীরে অবস্থিত একটি শহর হলো লে। মহানদী তীরে অবস্থিত শহরটি হলো শিলিগুড়ি। মান্ডবী নদীর তীরে অবস্থিত শহরটি হলো পানাজি। ভীমা নদীর তীরে অবস্থিত শহরটি হলো হচ্ছে পুরন্দরপুর। নেত্রবতী নদীর তীরে গুরুত্বপূর্ণ শহরটি হলো হচ্ছে ম্যাঙ্গালোর।